মাদক সহ দুজন গ্রেপ্তার, তার মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা। সোমবার রাতে অভিযান চালিয়ে মাদক সহ তাদের গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয়েছে বাহান্ন গ্রাম ব্রাউন সুগার ও উনিশ বোতল কাপ সিরাপ। মঙ্গলবার ধৃতদের আদালতে পাঠানো হয়। ওই মাদক কারবারি চক্রের খোঁজ পাওয়ার চেষ্টা করছে পুলিশ। ভারত নেপাল সীমান্তের শিলিগুড়ি মহকুমার পানিট্যাঙ্কি এলাকার ঘটনা। জানা গিয়েছে, গোপন সূত্রে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশের কাছে খবর আসে পানিট্যাঙ্কির ওভারব্রিজ সংলগ্ন এলাকায় মাদক দ্রব্য হাত বদলের সম্ভাবনা রয়েছে। সেই সূত্রের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় অভিযানে নামে পুলিশ। পানিট্যাঙ্কির ওভারব্রিজ সংলগ্ন এলাকায় সন্দেহভাজন দুজনকে আটক করে তল্লাশি চালানো হয়। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় বাহান্ন গ্রাম ব্রাউন সুগার ও উনিশ বোতল নিষিদ্ধ কফ সিরাপ এবং লক্ষাধিক টাকা। পরে ধৃতদের গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। ধৃত মহিলার নাম ললিতা বর্মন, বয়স তেত্রিশ বছর, তার বাড়ি এলাকার গৌর সিং জোতে এবং অপর ব্যক্তির নাম বাহাদুর তামাং, আটত্রিশ বছরের ওই ব্যক্তির বাড়ি সিকিমে। ধৃত ব্যক্তি সিকিম থেকে পানি ট্যাঙ্কিতে মাদক কিনতে এসেছিল বলে জানা গিয়েছে। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঠিক আছে।
করে নিয়ে এসো। এবার টোটাল ওখানে কটা গুনলে পুড়িয়া?
উনিশটা উনিশটা টোয়েন্টি
টোয়েন্টি সিক্স, তাই তো? আর বোতল কটা আছে?
ইলেভেন ছিল না?
তুমি ওদিক দিয়ে আসো।